সিলিং কি এন্টি কালার করা নাকি?
যে এটা সম্পূর্ণ এন্টিক কালার দিয়ে সাজানো হয়েছে।
পাশেও কি সেম?
যে এই পাশেও সেম, দুই দোনো পাশেই সেম করা আছে।
আচ্ছা, এই পাশেও কিন্তু সেম, দেখেন সেম ভাবে দুই পাশে ডিজাইন করা হয়েছে।
জি জি
আচ্ছা, এই সিলিংটা তো অনেক ইয়া দেখতেছি, প্লেনের ভিতরে করা না?
জি এটার ভিতরে এখনো কাজ বাকি আছে। যেমন আপনি এই যে ফাঁকাগুলো দেখতেছেন না, এগুলোর ভিতরে জালি হবে।
হুম হুম হুম
যে এটাও অ্যারাবিয়ানের মতনই একটা ডিজাইন।
অ্যারাবিয়ানের মতো। এখানে কিন্তু দেখেন, এখানে পুরো অনেক বর্ডার, মোটা বর্ডার ইউজ করা হয়েছে না সিলিং এর সাথে।
জি জি
আর এখানে দেওয়ালের যে রং, এটাও তো আপনারা করে থাকেন।
জি এগুলো আমরা করে থাকি।
ওকে, এটা দেখেন এন্টিক কালার, খুবই সুন্দর করে ফিনিশিং দেওয়া করা হয়েছে। দেখেন এই গলিটা, গলিটার ভিতরে
এটা এটা আপনার গলির ভিতরে সিম্পলের ভিতরে একটা ডিজাইন করে দিছি।
এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং। ভিক্টোরিয়ান সিলিং এর ভিতরে তো অসংখ্য ডিজাইন আছে আরো, তাই না?
জি, অসংখ্য আরও ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি ঢাকা থেকে নোয়াখালীতে সুন্দর একটা ডিজাইন দেখাতেই। বাড়ির ভিতরে কিন্তু স্বপ্ন ছোঁয়া জিপসাম থেকে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে আমাদের শাকিল ভাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রজেক্টটা আসলে কতদিন আগের ভাইয়া?
এটা আপনার আরও দুই মাস আগের।
দুই মাস আগের প্রজেক্টটা করা হয়েছে, মোটামুটি এখন তো কমপ্লিট, তাই না?
জি জি মোটামুটি কমপ্লিট।
আচ্ছা, এই বাড়িতে পুরো রুমেই তো আপনারা ডিজাইন করছেন।
পুরা রুমে আপনার ফল সিলিং এর ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, আমরা একটু ভিতরে যেয়ে দেখাতে চাই আপনাদেরকে ভাইরা কি ধরনের ডিজাইন করে থাকে।
ভিতরে আসেন, ভিতরে এসে দেখেন।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে, যেহেতু আমরা ঢাকা থেকে নোয়াখালীতে আসছি এই সাইডটা দেখাতে, ভাইরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে। দেখেন আমরা ভিতরে চলে আসলাম।
এটা হলো আপনার ড্রয়িং রুম।
এটা হচ্ছে Drawing space, okay.
ড্রয়িং রুম। জি জি এটা টিভি ক্যাবিনেট।
এটা টিভি ক্যাবিনেট না ভাই? ওয়াও, দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করে দিয়েছেন। এগুলো কি সব ক্লায়েন্টের পছন্দ করা ভাইয়া?
জি, এটা ক্লায়েন্টের পছন্দ করা।
আচ্ছা, আপনারা এই নোয়াখালীতে কিভাবে কাজটা পেলেন আসলে?
এটা আমরা অনলাইনে পাইছি ভিডিওতে।
অনলাইনের মাধ্যমে।
জি
আচ্ছা, এই যে কালার থেকে শুরু করে সব এভরিথিং তো আপনারা করে দিয়েছেন, তাই না?
জি জি সম্পূর্ণ আমরা কমপ্লিট করে দিছি।
এখানে যে রঙের ডিজাইনগুলো, এগুলো আপনাদের করা।
জি, এগুলো আমাদের করা সম্পূর্ণ।
আচ্ছা, কেমন খরচ আসে যদি একটু আইডিয়া দিতেন আমাদেরকে।
এইটা আপনার সাইজে তো অনেক বড়, এটা আপনার প্রাইস আসে বিশ হাজার টাকা। আর যদি আর একটু ছোটো হয় সেই ক্ষেত্রে আপনার পনেরো হাজার টাকার ভিতরে একটা জি রং সহ কমপ্লিট করতে পারবেন।
আচ্ছা, একদম রং সহ কমপ্লিট, তার মানে এটা সাইজের উপর ডিপেন্ড করবে কেমন হবে।
জি জি সাইজের উপরে।
আচ্ছা, এরপর আমরা একটা জানালার গেট দেখাই। দেখেন এটা জানালার গেট খুবই সুন্দর।
জানালার গেট,
জানালার গেটের খরচ কেমন ভাই?
এগুলো আপনার খরচ হলো পাঁচ হাজার টাকা, রং সহ কমপ্লিট।
পাঁচ হাজার টাকা। এগুলো একদম কমপ্লিট রং সহ।
জি জি
এবার দেখেন আপনাদেরকে সিলিং, সিলিং কি এন্টি কালার করা নাকি?
জি এটা সম্পূর্ণ এন্টিক কালার দিয়ে সাজানো হয়েছে।
এন্টি কালার দিয়ে সাজানো হয়েছে এবং ডিজাইন সিলিং এটা দেখেন অনেক ডিজাইনের কাজ আছে, অনেক সুন্দর ডিজাইনের কাজ আছে দেখতে পাচ্ছেন।
জি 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 ডিজাইন দেখেন আর ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি ডিজাইন বলে মূলত?
এটা হলো অ্যারাবিয়ান ডিজাইন।
অ্যারাবিয়ান সিলিং বলে এগুলো।
জি জি
এগুলো তো অনেক সময় লাগে না ভাই, নিজে তুলি দিয়ে ডিজাইন করতে হয়।
জি এগুলো অনেক সময় লাগে কালার, তারপর লগিয়া ডিজাইনের কাজগুলো করতে। আর এগুলো আপনার দেখেন ফিনিশগুলো, ফিনিশিংগুলো দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং।
হুম হুম নিখুঁত ফিনিশিং করা হয়েছে দেখতে পাচ্ছেন।
জিপসাম কাজটা হলো আপনার ফিনিশিংয়ের উপরে আপনার ফোটে।
আচ্ছা, এগুলো কি এন্টিক কালার সহ কত আসছে খরচ ভাই?
এগুলো এন্টিক কালার সহ আপনার লগিয়া দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট, তাই না?
জি জি।
আচ্ছা, যদি কেউ প্লেন সিলিং নেয় তাহলে খরচ মনে হয় একটু কমে।
জি, প্লেন সিলিং একটু কমবে খরচ,
আচ্ছা, আপনারা ঢাকার ভিতরে যে কাজ করেন, ঢাকার বাইরে যে কাজ করেন, প্রাইস কি একই রকম থাকে?
প্রায় সেম থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে কাস্টমার ভাইয়া?
এটা আমাদের চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে।
চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে।
জি জি।
এরপর আমরা একটা দরজার গেট দেখেন।
এটা হলো ডাইনিং রুম, এটার ভিতরে প্লেন ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এটা কি গেট করছেন জিপসাম দিয়ে নাকি?
যে এটা একটা গেট করছি,
খুবই সুন্দর দেখেন, অনেক ধরনের কালার করে ডিজাইন করে দেওয়া হয়েছে,
মানে পোলের ভিতরে জায়গার স্পেস ছোট তো, সেই জন্য একটু আপনার ছোট করে করা হয়েছে।
করা হয়েছে না? আচ্ছা, ওই পাশেও কি সেম?
যে এই পাশেও সেম, দুই দোনো পাশেই সেম করা আছে।
আচ্ছা, এই পাশেও কিন্তু সেম দেখেন, সেম ভাবে দুই পাশে ডিজাইন করা হয়েছে।
জি জি
আচ্ছা, এরপরে চলে যাই আমরা এখানে, এটা হচ্ছে ডাইনিং স্পেস।
জি।
ডাইনিং স্পেস একটা সিলিং।
এটা ডাইনিং স্পেস।
আচ্ছা, এই সিলিংটা তো অনেক ইয়া দেখতেছি, প্লেনের ভিতরে করা না?
জি, এটার ভিতরে এখনো কাজ বাকি আছে। যেমন আপনি এই যে ফাঁকাগুলো দেখতেছেন না, এগুলোর ভিতরে জালি হবে, তো বাসার রঙের কাজ এখনো চলমান, এই এই কারণে আপনার পুরো কমপ্লিট হয় না।
হুম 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 চলমান আসলে। আচ্ছা, এগুলোর গ্যাপগুলোতে জালি কাটিং বসলে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে।
জি জি
সিলিংটা কিন্তু খুবই ইউনিক দেখতে পাচ্ছেন।
জি জি।
আচ্ছা, ফিতা লাইটের কাজও বাকি আছে, তাই না?
ফিতা লাইটের কাজও বাকি আছে, এই যে মাঝখানের স্পট লাইট।
আচ্ছা, এরপরে আমরা একটা জানালার গেট দেখাই, এখানে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ডাইনিং রুমে একটা জানালার গেট করা হয়েছে।
খুবই সুন্দর, প্রতিটা কাজে খুব রিজনেবল প্রাইসে করা হয়েছে। এই প্লেন সিলিংগুলো কেমন খরচ যদি একটু বলতেন?
প্লেন সিলিংগুলো আপনার জালি কাটিং সহ করলে সেই ক্ষেত্রে আপনার আসলে দুইশো আশি টাকা, আর যদি আপনার শুধু প্লেন করে দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা, এখানে টোটাল কয়টা বেডরুম?
জি, সব বেডরুমে আপনার ডিজাইন করা আছে।
সব বেডরুমই তোমরা দেখবো না? আচ্ছা, প্রতিটা বেডরুম আলাদা আলাদা ডিজাইন।
জি জি জি, আলাদা আলাদা।
আচ্ছা, এই সাইডে একটা বেডরুম আছে, এটা দেখে আসি।
এই সাইডে একটা আছে, দেখেন
ওকে, এই দেখেন, এই বেডরুমটায় চলে আসলাম।
কত সুন্দর করে করানো হয়েছে।
খুবই সুন্দর, একদম গোল্ডেন হোয়াইট দিয়ে করা হয়েছে। আচ্ছা, এটাকে কি সিলিং বলে ভাই?
যে এটাও অ্যারাবিয়ানের মতনই একটা ডিজাইন।
অ্যারাবিয়ানের মতো। এখানে কিন্তু দেখেন, এখানে পুরো অনেক বর্ডার, মোটা বর্ডার ইউজ করা হয়েছে না সিলিং এর সাথে।
জি জি।
আচ্ছা, এটা খরচ কেমন আসছে?
এটা আপনার লোকে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো সত্তর টাকা পার স্কোয়ার।
জি।
ওকে, একটা বেডরুম করতে আপনাদের সময় কেমন লাগে?
একটা বেডরুম করতে আপনার আপনার রং বাদে আমার প্রায় পাঁচ দিন ছয় দিন সময় লাগে।
বা রং বাদে, এরপরে শুকানোর পরে হচ্ছে রংটা করা হবে।
জি, শুকানোর পরে আপনার রং করতে হবে।
আচ্ছা, আর বাকি বেডরুমগুলো একটু দেখাই আপনাদেরকে, আসেন।
আরও দেখেন বাকি বেডরুমগুলা, ওগুলো আরও সুন্দর করে কাজ করা হয়েছে।
মোটামুটি জিপসাম জগতে যত ধরনের সিলিং আছে সব সিলিংই তো আপনারা করে দিতে পারবেন, তাই না?
জি দেখেন। জি জি, আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো, শুধু তারা যদি গুগল থেকেও নামাইয়া দেয় যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো। দেখেন এটা কি অসাধারণভাবে অ্যান্টিক কালার দিয়ে সাজানো হয়েছে।
আচ্ছা, এখানেও দেখেন। ওকে, এখানে একটু লাইটিংটা কম আছে। আর এখানে দেওয়ালের যে রং, এটাও তো আপনারা করে থাকেন।
যে এগুলো আমরা করে থাকি।
ওকে, এটা দেখেন এন্টিক কালার, খুবই সুন্দর করে ফিনিশিং দেওয়া করা হয়েছে। মানে ক্লায়েন্ট যেখানে যেমন কালার চাইছে, যে রুমে যেমন কালার সেরকম কালার করে দিয়েছেন, তাই না?
জি জি,
এটার সাথে ম্যাচিং করে জানালার গেটের ডিজাইন একরকম করা হয়েছে।
ম্যাচিং করে একবারে সেম জানালার গেট করা হয়েছে।
আচ্ছা, এটাও কিন্তু অনেক নিখুঁত হাতে কাজ করা। যেগুলো একটু ডিজাইন বেশি থাকে ওগুলো খরচটা একটু বেশি আসে, যেহেতু সময় বেশি লাগে।
জি জি,
সেটার খরচ কেমন আসছে?
এটাও আপনার দুশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি জি।
ওকে, অনেকে আবার কম খরচে বর্ডার কর্নার সিলিং রোজ করতে চায়, তারাও তো করতে পারবে, তাই না?
আর এই যে আপনার, জি,
এখানে দেখেন এই গলিটা, গলিটার ভিতরে।
এটা আপনার গলির ভিতরে সিম্পলের ভিতরে একটা ডিজাইন করে দিছি, প্লেন ডিজাইন দিয়ে।
আচ্ছা, এরপরে চলে যাই আমরা আরেকটা বেডরুমে।
আর এই যে দেখেন এটা, জি, এটা হলো ভিক্টোরিয়ান ডিজাইন।
এটা কি ভিক্টোরিয়া নাকি ভাই? ভিক্টোরিয়ান সিলিং দেখেন, এটা কিন্তু অনেক মানে সিলিং অনেক নিচে থেকে শুরু হয় ভিক্টোরিয়ান, তাই না?
জি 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 জি, এটা আপনার করতে হলে প্রায় আপনার ছাদ থেকে বাইশ ইঞ্চি নিচে নামে।
দেখতে অনেক গর্জিয়াস লাগে। সাত থেকে বাইশ ইঞ্চি নিচে নামছে।
জি, মাঝখানে আস্তে আস্তে উপরে উঠে যায়, শুধু পাশ।
মানে এটা আপনারা খালি চোখে না দেখলে বুঝবেন না যে এটা কত রাজকীয় লাগতেছে। এটা কর্নারগুলো দেখেন কি বিশালভাবে করা হয়েছে প্রতিটা কর্নার।
জি জি,
মানে এটা কয়টা স্টেপ, কয়টা ধাপে করা হয়েছে? এটা
এইটা আপনার আছে চারটা ধাপ আছে।
চারটা ধাপে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং। ভিক্টোরিয়ান সিলিং এর ভিতরে তো অসংখ্য ডিজাইন আছে আরো, তাই না?
জি, অসংখ্য আরো ডিজাইন আছে।
আচ্ছা, এই যে আমরা সিলিং রোজের কথা বলছিলাম, সেন্টারে কিন্তু একটা সিলিং রোজ ইউজ করা হয়েছে, এটা বত্রিশ ইঞ্চি।
জি জি, এটা বত্রিশ ইঞ্চি।
আর রাউন্ড সিলিং করতে হয়তো সময় বেশি লাগে।
যে এটা অনেক সময় লাগে, এটা আপনার এক সপ্তাহের উপরে যায় গিয়ে।
আচ্ছা, এটা কিন্তু সবচেয়ে গর্জিয়াস সিলিং এবং করতে অনেক সময় লাগে।
জি,
এটা খরচ কেমন আসছে?
এটা আপনার খরচ আসবে হলো তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো তিরিশ টাকা। এই সিলিং কমে আসলে কেউই করতে পারবে না এরকম সুন্দর ফিনিশিং দিয়ে, হোয়াইট এবং গোল্ডেন দিয়ে করা হয়েছে।
জি, দেখেন আমাদের ফিনিশিংগুলো দেখেন, আমাদের কোনো জয়েন্ট বা কিছু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু বোঝা যায় না, একদম নিখুঁতভাবে করা হয়েছে।
ফিনিশিং দিব আমরা ইনশাল্লাহ নিখুঁতভাবে, আমাদের কাজের কোয়ালিটি দেখে আপনার কাজ করাবেন।
আচ্ছা, আপনাদের যে মিস্ত্রিগুলো এরা তো অনেক দক্ষ, তাই না?
জি, ওরা তারা অনেক দক্ষভাবে কাজ করে। আর আমি বলে দিই যে আমাদের কাজে সময় নিয়ে কাজ করে সুন্দরভাবে কাজের ফিনিশিং দিতে হবে।
এবং কাজের ফিনিশিং নিখুঁত দিতে। এখানে যে লাইটিং গুলো ইউজ করা হয়েছে, লাইটিং এবং তারগুলো কে খরচ বহন করবে, মালিক পক্ষ?
যে লাইট আর তার মালিক পক্ষ বহন করবে।
আচ্ছা, আরেকটা বেডরুম দেখাই, মানে অনেকগুলো বেডরুম তো এখানে।
জি, পাশে আরেকটা বেডরুম আছে দেখেন। জি দেখেন,
এই যে আরেকটা বেডরুম, এটা কিন্তু একদম বেশি কালারফুল করা হয়েছে, ঠিক আছে?
জি জি
যারা একটু কালারফুল পছন্দ করেন, মানে দেওয়ালের রঙের সাথে মিল রেখে সিলিং এর কালার করা হয়েছে না?
জি জি,
এটা কি সিলিং বলে, লোবার নাকি?
এটা লোফার সিলিং।
ওয়াও, দেখেন খুবই সুন্দর করে করা হয়েছে। এটা কিন্তু কাঠ কালার করা হয়েছে, দেখেন।
জি, লোফারগুলো আপনার কাঠ কালার করা হয়েছে। তারপরে এই যে পাশে দুইটা প্লেন বিট আছে, এগুলোও কাঠ কালার করা হয়েছে।
ওয়াও, আর এই সেন্টার এন্টি কালার করা না?
জি, সম্পূর্ণ, তাছাড়া সম্পূর্ণ এন্টিক কালার করা আছে।
আচ্ছা, এটা খরচ কেমন আসছে ভাই?
এটা আপনার তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট। প্রতিটা সিলিংই খুবই সুন্দর করা হয়েছে, নিখুঁত হাতে করা হয়েছে। এর বাইরে এখানে কোনো জানালার গেট করা হয় নাই, ঠিক আছে? মোট কথা জিপসাম দিয়ে যত ধরনের কাজ আছে আপনারা এটা করে দিতে পারবেন, তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা, টোটাল এই বাসাতে কাজ করতে আপনাদের কতদিন সময় লাগছে?
এই বাসায় আমাদের আপনার প্রায় এক মাসের একটু বেশি লাগছে।
আচ্ছা, এখানে কি আর কোনো সিলিং আছে?
জি না,
মোটামুটি এখানে সব সিলিং কিন্তু আমরা শেষ করে ফেলছি।
ছয়টা বেডরুম, ছয়টা না চারটা বেডরুম আর দুইটা ডাইনিং ড্রয়িং।
ছয়টা বেডরুম, ছয়টা। আচ্ছা, তো এই বাসাতে আপনার এক মাসের মধ্যে কত বললেন? দুই এক মাসের একটু কম লাগছে।
এক মাসের একটু বেশি গেছে।
যদি কেউ কম সময় করতে চায় তারাও তো করতে পারবে।
জি জি, ওই যে আপনার সিম্পলের ভিতরে বর্ডারের কাজ আছে
এখানে যদিও কোনো বর্ডারে কাজ করে নাই ক্লায়েন্ট, এখানে সবই আপনার ইয়ার কাজ করছে, সিলিং এর কাজ করছেন
না, এই জায়গায় বর্ডারের কাজ নেই। বর্ডার করাইলে আপনার এক রুমে আপনার দশ থেকে বারো হাজার টাকার ভিতরে এক রুম কমপ্লিট করতে পারবে।
দশ থেকে বারো হাজার টাকায়।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে রুমের সাইজ অনুযায়ী একটু কম বেশি হতে পারে।
জি, অল্প কিছু ডিফারেন্স হতে পারে।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিসের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী।
ওকে, আপনারা যেহেতু সারা বাংলাদেশে কাজ করেন, যে প্রাইসটা বললেন সারা বাংলাদেশে একই রেট থাকবে, তাই না?
জি, সারা বাংলাদেশে একই রেট থাকবে।
আচ্ছা, তো ভাইদের ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে ভাইদের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দেওয়া থাকবে, যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যারা প্রবাসে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।